তো বন্ধুরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ দুটো নারকেল কেটে ফেলেছি, পানি বার করে দিয়েছি। শীতকাল পড়ে গেছে মানে নানান ধরনের পিঠে করা হবে, তো পিঠে করা তো হবেই। আজকে কি পিঠে করব বলো তো? ভাপা পিঠে করব। তো তাই জন্য নারকেল কুড়ে চলে এলাম। তারপর এলাচ নিয়েছি, ওটা লাগবে। তারপরে দেখো এই যে পানি বসিয়ে দিয়েছি, সুজির ভাপা পিঠে করব।
আমি এখন কথা কব না, এখন তুমি কি কথা কব, আমি কথা কব, তখন এডিটিং করে।
পানিতে দিয়েছি তেজপাতা, এলাচ আর নুন। দেখো এরকম করে খামির করতে হবে। খামির করার পর ভালো করে খামির হয়ে গেলে ছোটো ছোটো লেচি কেটে করতে হবে। তারপরে দেখো এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে অল্প একটু গুড়, তেজপাতা, এলাচ আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে অল্প অল্প রস একটু পানি দেব। দিয়ে দেখো ছাইটা মেরে নিলাম। তারপরে দেখো এরকম করে এইরকম পুর ভরে লেচি কেটে আমরা মুড়ছি। আমরা তিনজন আছি, পিঠেটা তৈরি করছিলাম। তারপরে দেখো এই যে পিঠেটা হওয়ার পর এইরকমই। তারপরে দেখো সেই যে ঝাড়া বোলগুলো থাকে তাতে এক বোল দিয়ে তারপরে নিচে পানি দিয়ে এভাবে ভাপিয়ে নিলেই ভাপা সুজির সুজির ভাপা পিঠে, তো পুর পিঠে যেটাই বলবে হবে, তো ওটা রেডি হয়ে যাবে। তো চলো এই দেখো ভাপানোর পরে তো আমাদের দেখো এভাবে জোড়ে জোড়ে গেছে। তারপরে একটা একটা করে ঠান্ডা হলে একদম ঠিক হবে। তো তারপরে এইভাবে আমরা অনেকগুলো বানিয়ে বাড়ি চলে এসেছি। এটা আমার ননদের বাড়িতে বানাচ্ছিলাম। তারপরে দেখো তার সঙ্গে একদম সরেস নলেন গুড় জাস্ট জমে গেছে। কে কে ভালোবাসো খেতে।
কেমন হয়েছে ভারান পিঠে?
দারুণ।